আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কুয়াকাটার খুবই কাছে দোভাষীপাড়া মাদ্রাসা। এটা হচ্ছে গিয়ে এক সময় মঠ অর্থাৎ সমাধি ছিল, এখানে তাদের লাশ রাখা হইতো। তো এই জায়গাটা একসময় যখন বাঙালি এখানে বসবাস শুরু করছে, মাওলানা আবুল বশার, কারি আবুল বশার সাহেব, তিনি এই জায়গাটা তাদের কিনে নিয়েছেন অনেকটা কম দামি। তো আল্লাহর কি ফজল, এই জায়গার ভিতরে মাদ্রাসা হয়েছে। সারা বছরই মাদ্রাসা চলে, বিশেষ করে রমজান মাসে বিভিন্ন জেলা থেকে আলেম ওলামা এবং সাধারণ মানুষ এখানে কোরআন শিখতে আসে এবং তারবিয়া শিখতে আসে। ঘরগুলো খুব ইয়ে করা, অনেক প্রশস্ত জায়গায় মাদ্রাসা করা। এই মাদ্রাসার আমিও আসলাম একটু আমাদের এলাকায় যেহেতু, তো আমরা একটু আলেম ওলামারা হুজুরের জিয়ারতে আসছি, কারি আবুল বাশার সাহেবের। দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার এখানে তালিম চলে। এই ছাত্ররা যারা আসে তাদের লজিংয়ের ব্যবস্থা আছে এক মাসের জন্য। বিশেষ করে যারা আসে তাদের প্রত্যেকেই, যত মানুষ হোক, 400-500 যত হোক, সবার জন্য এলাকায় লজিংয়ের ব্যবস্থা আছে। জায়গির খুব সুন্দর একটা মনোরম পরিবেশে মাদ্রাসাটা করা হয়েছে এবং খুব আমলি মাদ্রাসা। এখানে আসলে পরে অনেকে তরবিয়ত বিষয়ে খুব হুজুর আলোচনা করেন। আপনারা সবাই ইনশাল্লাহ এখানে আসতে পারেন, সবাইকে দাওয়াত রইল।